এক টাকায় গ্রহরত্ন, রত্নস্মৃতি জেমস এন্ড জুয়েলার্স, এটাই না? আর এখানে এক টাকায় গ্রহরত্ন পাওয়া যায়? এক টাকায় পাওয়া যায়? কি বলছেন কি? দেখি একটু ভেতরে যেয়ে দেখি। দাদা আপনি তো বাকি সবার বিজনেসটা একদম নষ্ট করে দেবেন। হ্যাঁ, এক টাকায় নাকি গ্রহরত্ন পাওয়া যায়?
দাদা আমার টাইগার I দিয়ে দিচ্ছি মাত্র এক টাকাতে, মাত্র এক টাকাতে।
কি বলছো, এক টাকা? দেখো,
কোয়ান্টিটি ধরে ধরে, কোয়ান্টিটি ধরে নিতে হবে, ঠিক আছে?
হুম, দেখো, বাহ
এক টাকাতে পেয়ে যাচ্ছে কিন্তু ন্যাচারাল টাইগার I, এক নম্বর এক নম্বর কোয়ালিটি পাচ্ছে মাত্র এক টাকা করে।
বাহ,
দাদা এরপরে দেখো ল্যাপিস লিজুরি রাজপট্ট মাত্র এক টাকা করে।
ওকে, এক টাকা, বাপরে,
এবার এক টাকা করে দিচ্ছি মানে কি, দেখ কোয়ালিটি আমি তোমায় দেখাচ্ছি, কোয়ালিটি দেখেছো?
একদম
এক নম্বর এক নম্বর সুপার ফাইন কোয়ালিটি মাত্র এক টাকাতে করে, ঠিক আছে?
এক টাকা, বাহ, দেখো।
এইসব রত্ন নেওয়ার জন্য আসতে হবে, না আসতে পারলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এরপরে দেখো
এবং এক দুই পিস নয়, মানে হিউজ কোয়ান্টিটি রেখে দিয়েছো তুমি,
প্রচুর এখানে দেখো না, মানে কি বলবো, মানে শয়ে শয়ে মাল আছে, দু হাজার তিন হাজার পিস মাল আছে এখানে।
বাহ, একদম,
কাস্টমার আসবে ফুল স্যাটিসফ্যাকশনের সাথে কিন্তু জেমস্টোন নিতে পারবে। এরপরে দেখো এগুলো রয়েছে হাকিক স্টোন মাত্র এক টাকাতে, সব রকম কোয়ালিটি আছে।
হুম, ওয়াও,
কোয়ালিটি দেখো দাদা, কোনো ফাটা চটা নেই। এগুলো বাইরে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি, বা কেউ কেউ কোনো কোনো বিজনেসম্যান কুড়ি টাকা করেও কিন্তু বিক্রি করছে।
আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছ মাত্র এক টাকা দিয়ে। এরপর দেখো সুলেমানি হাকিকের এক নম্বর এক নম্বর খানদানি কোয়ালিটি, এগুলো দাদা দেড়শো দুশো করে বিক্রি হয়, আমাদের কাছে মাত্র দশ টাকা করে। ন্যাচারাল সুলেমানি হাকিক পাচ্ছেন মাত্র দশ টাকাতে। আজ দেখাবো রুবি, ন্যাচারাল রুবি। দাদা শুধু একবার স্টকটা একবার দেখে নাও।
এত স্টক দাদা, তো এগুলো কি মোটামুটি রিজনেবল প্রাইস আসবে?
হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুশো টাকা দিয়ে শুরু ন্যাচারাল রুবি। একদম জিএসটি বিল চাইলে কাস্টমার কিন্তু সেটাও কিন্তু পাবে, একদম জিএসআই রিপোর্ট, একদম জিএসআই রিপোর্ট থেকে শুরু করে জিএসটি বিল সব কিন্তু পাবে।
ওকে, বিল এখানে রয়েছে
হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু আমাদের কাছে মাত্র দুশো টাকা থেকে ন্যাচারাল রুবি শুরু। দাদা কোয়ালিটি একদম কোয়ালিটি তোমায় ধরে ধরে দেখাচ্ছি, দেখো এক সে বাড়কার এক কোয়ালিটি।
দুশো টাকা থেকে। কোয়ালিটি দেখিয়ে দাও একটু। হুম, বাহ, দারুণ,
এরপরে দেখো সাড়ে পাঁচশো টাকা top most quality natural ruby, quality দেখো দাদা ওয়ান থাউজেন্ড হাজার টাকা করে রতি, টপ মোস্ট কোয়ালিটি।
হুম
রত্নস্মৃতির কাছে কিন্তু কাস্টমাররা আসে এই একটাই কারণে, যাতে হোলসেল রেটে সব থেকে কম পয়সায় সব থেকে ব্র্যান্ডেড জিনিস কিন্তু পাবে রত্নস্মৃতিতে একমাত্র। দাদা এরপরে দেখো হাজার পঞ্চাশ টপ মোস্ট কোয়ালিটি, দেখতে পাচ্ছ?
হুম, দারুণ দাদা।
এক সেবার এক কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে মাত্র হাজার পঞ্চাশ। এরপরে দেখো টপ মোস্ট কোয়ালিটি মাত্র আঠারোশো টাকা করে রতে, দু হাজার টাকা করে রতে। ধরে ধরে দেখাচ্ছি যাতে আমাদের দর্শকরা বুঝতে পারে। একশো পিস থেকে এক পিস বেছে নেবেন, যা রেট বলছি সেম রেটে কিন্তু পাবেন। টপ মোস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে একদম মাত্র তিন হাজার টাকা করে রতে, সাড়ে তিন হাজার টাকা রতে।
আচ্ছা, এটা কত রয়েছে?
এরপর দাদা একটা দেখো সাড়ে ছ হাজার।
হুম
এগুলো কেউ কেউ ওল্ড বার্মা বা ম্যাদাগাস্কার বলে বিক্রি করবে, এগুলো কিন্তু Mozambique top most quality, expensive ruby কিন্তু এগুলো।
হুম, দেখো তোমাদের ক্লোজলি দেখাচ্ছি, দারুণ কিন্তু কোয়ালিটি।
কোয়ালিটি দেখো
এটা আছে eight thousand five hundred.
একদম দাদা আট হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছে এক রতি।
Okay, হুম,
দাদা আজকে পাচ্ছ কিন্তু এখানে ফিরোজা, ঠিক আছে?
আচ্ছা, ফিরোজাও রয়েছে।
হ্যাঁ ন্যাচারাল ফিরোজা পাচ্ছ, ইরানি ফিরোজা মাত্র পনেরো টাকা দিয়ে শুরু।
ওকে,
কোয়ালিটি দেখো এক সে বাড়কার এক কোয়ালিটি হোলসেল রেটের মধ্যে পাচ্ছ। ইরানি ফিরোজা আছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে মাত্র পনেরো টাকা করে রতি পাচ্ছ। এরপরে দেখো দেড়শো টাকার কোয়ালিটি দেখতে পাচ্ছ, এক সে বাড়কার এক কোয়ালিটি কিন্তু ইরানি ফিরোজা, এগুলো সব পেয়ে যাচ্ছে আমার কাছে।
দারুণ, হুম,
এরপর দেখো আড়াইশো টাকার টপ মোস্ট কোয়ালিটি। এরপর একটা দেখো সাড়ে তিনশো টাকা, পাইরাইট কিন্তু একদম ভরে ভরে আছে, অসংখ্য পাইরাইট রয়েছে, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছ।
একদম রাইট।
এরপরে দেখো চারশো নব্বই, আরও কোয়ালিটি দারুণ।
এটা আরো কোয়ালিটি দারুণ। তো টোটাল এই প্রাইসে যদি আমি মোটামুটি গ্রহরত্ন নিতে চাই তো শুধুমাত্র কি ব্যান্ডেলে আসতে হবে?
না, শ্রীরামপুরে নতুন আউটলেট হয়ে গেছে সাতাশ ছয় দু হাজার পঁচিশে কিন্তু গ্র্যান্ড ওপেনিং।
আচ্ছা,
আসতে হবে আপনাদেরকে ওখানে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, ground floor.
এবং শুধুমাত্র এখন ব্যান্ডেলে নয়, শ্রীরামপুরেও পাওয়া যাচ্ছে সেম প্রাইসে।
একদম সব জায়গায় পাবে আর একদম সেম প্রাইস। আর ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে।
হুম।
শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। সাত দিনে সাত দিনই খোলা। অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। রত্নের একটাই ঠিকানা, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।